আমি বলছিলাম ভাই, একটা ছেলে একটা মেয়ে দুইজনে গেছে চুরি করতে, চুরি করতে গিয়ে যদি ধরা পড়ে ছেলে মেয়ে, দোষ হবে কার বেশি? ছেলে না মেয়ের? এই ধরবো না, ছেলে না মেয়ের? ছেলের দোষটা বেশি হবে। কিন্তু জেনাতে কেউ যদি ধরা পড়ে, ছেলে মেয়ে যদি ধরা পড়ে, তাহলে দোষী কে বেশি? আল্লাহ তাআলা বলেন আযানিয়াতু ওয়াজানি, জেনা করনে ওয়ালি লড়কি, অর্থাৎ জেনা করা মেয়ে এবং জেনাকারী ছেলে। মেয়েকে আগে করা হয়েছে, ছেলেকে পরে করা হয়েছে। অর্থাৎ জেনার ক্ষেত্রে মেয়ের দোষ হয়ে বেশি, মেয়ে হয়ে বেশি অপরাধী। মেয়ে যদি সুযোগ না দেয়, গোটা পৃথিবীর ছেলেরা চেষ্টা করে, কোনোদিনে সুযোগ পাবে? এ বলে না, পাবে না। মুসলমান আল্লাহ তাআলার কোরআন বলছে মেয়েটা বেশি দোষী, সুতরাং জরিমানা কাকে দিতে দেওয়া উচিত ছিল? মেয়েটার কাছ থেকে নেওয়া উচিত ছিল, আর ছেলেটাকে দেওয়া উচিত ছিল। আগে মেয়ের কাছে টাকা নিয়ে, লজিক্যালি যদি ভাবি, লজিক্যালি যদি ভাবি, মেয়ের কাছে টাকা নাও দুই লাখ টাকা আর ছেলেকে দাও, মুসলমান কিন্তু উল্টা হয়ে গেছে রে বাপ। আপনাকে বলতে চাই, তাজির বিল মাল অর্থাৎ সম্পদের দ্বারা আপনি কাউকে সাজা দিতে পারবেন না। সুতরাং ভাই, গ্রামের সমাজের মোড়লকে, মুখিয়াকে, মেম্বারকে, বিচারককে বলতে চাই, যা ভুল করেছেন করেছেন, আপনাকে বলবো জেনাতে কেউ যদি ছেলে মেয়ে ধরা পড়ে, মুসলমান যদি লিপ্ত হয় আর সমাজের সামনে যদি বিচার করা হয়, এর বিচার টাকা পয়সা দিয়ে নয়, শাস্তি দিয়ে করতে হবে। কি দিয়ে করতে হবে? শাস্তি দিয়ে করতে হবে। বলে শাস্তি কি হুজুর? তো শাস্তি হলো তাকে প্রকাশ্যভাবে তওবা ইস্তেগফার করানো, এটা শাস্তি। আর সামাজিক শাস্তি দেন, সামাজিক শাস্তি যেটাতে সে লাঞ্ছিত হবে, যেটাতে সে পদদলিত হবে। যেমন আপনার এখানে যদি লাঞ্ছিত হয়, দশ বার বিশ বার কান ধরে উঠা বসা করে ওইটা করেন, না হলে আপনি ছেলে মেয়েটাকে আপনার জন্য কি বলছে, ওই ছেলেটাকে মাথা নেড়া করে গাদার পিঠে চাপিয়ে গোটা মহারাজপুরে ঘুরিয়ে নিয়ে বেড়ান। মুসলমান আপনাকে বলতে চাই, জুতার মালা পরে মেয়েটাকে সমাজের মধ্যে ঘুরান, এইরকম এমন শাস্তি দেন যেন সে আপনার সেও যেন আগে জেনাতে না যায়।